মরলে সবাই মাটি। কবর দাও বা চিতায় পোড়াও, মরলে সবাই মাটি।
নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের বাবা মা মারা গেলে সাদা থান কাপড় আমরা কেন পরি? শুধু তাই নয়, হবিষান্ন কেন খাই এবং হাতে একটা লাঠি থাকে কেন? এই আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাদা থান কাপড় পরি তার কারণ, বাবা মা মারা গেলে আমরা ব্রহ্মচর্য পালন করি। শুধু ব্রহ্মচর্য পালনের জন্যে সাদা কাপড় পরি না, আমরা হবিষ্যান্ন খাই, তৃণশয্যায় শয়ন করি এবং হাতে একটা লাঠি নিয়ে চলি। এর কারণ হচ্ছে বাবা মার অশৌচ চলাকালীন আমরা এক ধরনের সন্ন্যাসীর জীবন যাপন করি। এই কটা দিন সম্পূর্ণ ত্যাগের মধ্যে দিয়ে জীবন যাপন করি। হবিষ্যান্ন খাই। হবিষ্যান্ন অর্থে অনেকে বোঝেন যে সবজি সিদ্ধ ভাত মালসায় রান্না করা হয় না। হবিষ্যান্ন হচ্ছে হবিযুক্ত অন্ন, অর্থাৎ ঘি ভাত। একবেলা খাই, আর একবেলা প্রায় উপোস করে থাকি। আলাদা শয্যায় শয়ন করি, সেটাকে তৃণশয্যা বলি। আবার হাতে একটা লাঠি রাখি। এই কটা দিন আমাদের কোনো সঙ্গী থাকে না। নিজের স্ত্রীও নিজের সঙ্গী নয়, কারণ সন্ন্যাসীর কোনো সঙ্গী থাকে না, কিন্তু থাকে একটা হাতে লাঠি। আপনারা প্রত্যেকটা সন্ন্যাসীকে দেখবেন হাতে একটা লাঠি নিয়ে ঘুরতে। লাঠি হচ্ছে তার সঙ্গী। তাই এই বাবা মা মারা গেলে অশৌচ চলাকালীন আমরা একটা লাঠি নিয়ে চলি, তৃণশয্যায় শয়ন করি এবং হবিষ্যান্ন খেয়ে ব্রহ্মচর্য পালন করি। সাদা বস্ত্রটা হচ্ছে ব্রহ্মচর্যের প্রতীক। যারা ব্রহ্মচারী, তারা সন্ন্যাসের আগে জীবন, তারা সাদা বস্ত্র পরে। তাই বাবা মা মারা গেলে আমরা এই সাদা থান কাপড় পরি।
মরলে সবাই মাটি। কবর দাও বা চিতায় পোড়াও, মরলে সবাই মাটি।